ট্রেনে ওঠার আগে ভারতীয় রেলের তরফ থেকে জারি করা নতুন নিয়ম সম্বন্ধে কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে, অথবা অন্যথায় কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। আর বন্ধুরা, আপনি যদি ইন্ডিয়ান রেলওয়েতে যাতায়াত করে থাকেন, সে আপনি এক্সপ্রেস ট্রেনেই করুন অথবা মেল ট্রেনেই করুন, সেক্ষেত্রে 1 অক্টোবর থেকে নতুন নিয়ম জারি হতে চলেছে, সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানা উচিত। তো কী কী নিয়ম সেটা জানার পূর্বে আপনি প্লেনে যাতায়াত করা বেশি পছন্দ করেন নাকি ট্রেনে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভারতীয় রেল যাত্রীদের স্বচ্ছ সেবা দেওয়ার লক্ষ্যে আবারও টিকিট বুকিং প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনল। আগামী 1 অক্টোবর থেকে সাধারণ রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিট কেবলমাত্র আধার যাচাইকৃত যাত্রীরাই অনলাইনে টিকিট বুকিং করতে পারবেন। এর ফলে সাধারণ যাত্রীদের জন্য টিকিট পাওয়া আরও সহজ হবে বলে রেলের দাবি। নতুন নিয়ম অনুযায়ী আইআরসিটিসি ওয়েবসাইট অথবা অ্যাপের মাধ্যমে টিকিট বুকিং করার সময় আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। এতদিন পর্যন্ত ছিল যে এই বিধি শুধুমাত্র তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, এবার তা সমস্ত সাধারণ রিজার্ভেশন টিকিটের ক্ষেত্রেও সেটা কার্যকর করা হচ্ছে। রেল মন্ত্রণালয় জানাচ্ছে যে এই পদক্ষেপ মূলত কালোবাজারি এবং ভুয়ো বুকিং বন্ধের উদ্দেশ্যে নেওয়া হয়েছে, কারণ সাধারণত টিকিট খোলার প্রথম মুহূর্তেই ভুয়ো আইডি ব্যবহার করে অনেকে টিকিট বুকিং করা যেত। এর ফলে প্রকৃত যাত্রীদের, যারা মোবাইলে অ্যাপের মাধ্যমে যারা টিকিট কাটে, তাদের টিকিট পাওয়া কঠিন হয়ে দাঁড়াতো। নতুন নিয়ম কার্যকর হয়ে গেলে সেই সমস্যা অনেকটাই কমবে বলে আশাবাদী রেল। রেল কর্মকর্তারা দাবি করেছেন যে এই পরিবর্তনের ফলে যাত্রীদের টিকিট বুকিং অভিজ্ঞতা আরও স্বচ্ছ হবে। দেশে বিপুল সংখ্যক যাত্রী প্রতিদিন অনলাইনে ট্রেনের টিকিট বুকিং করেন। অনলাইন সিস্টেম সহজ এবং সময় সাশ্রয়ী হলেও প্রযুক্তিগত কিছু ফাঁকফোকর থেকে যেত, সেগুলোকে এবার বন্ধ করার চেষ্টা চলছে। তবে সেক্ষেত্রে যাত্রীদের অসুবিধা এড়াতে রেলওয়ে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে সাধারণ রিজার্ভেশন খোলার 15 মিনিট পর থেকে ট্রাভেল এজেন্টরাও আগের মতন অনলাইনে টিকিট বুকিং করতে পারবেন। অর্থাৎ যখনই রিজার্ভেশন খোলা হবে তার 15 মিনিট কেউ বুকিং করতে পারবে না, শুধুমাত্র যাদের আধার ভেরিফাইড রয়েছে তারাই করতে পারবে। কিন্তু 15 মিনিট পরে তারপরে সবাই আগের মতন টিকিট বুকিং করতে পারবে। পাশাপাশি স্টেশন কাউন্টার থেকে টিকিট সংগ্রহের প্রক্রিয়ায় কোনো পরিবর্তন আনা হচ্ছে না। যাত্রীরা কাউন্টার থেকে টিকিট আগের মতনই কিনতে পারবেন। এই নতুন নিয়ম বাস্তবায়নের জন্য প্রযুক্তিগত প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। রেলের তথ্য প্রযুক্তি ব্যবস্থাকে আরও আধুনিকায়ন করা হচ্ছে এবং আপডেট করার কাজ চলছে। সমস্ত স্টাফ এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে নিয়ম কঠোরভাবে তাদেরকে অনুসরণ করতে হবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।